Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. শ্রীমদ্ভগবদগীতা মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায়, মোক্ষযোগ নামক অষ্টাদশ অধ্যায় ষড়বিংশতি শ্লোক থেকে আমরা পাঠ করব। তো ভগবান তিনি কর্মের কথা আলোচনা করেছেন, সাত্ত্বিক কর্ম, রাজসিক কর্ম, তামসিক কর্ম। এখন কর্তা সম্বন্ধে বলছেন, মুক্ত সঙ্গ অনঙ্গবাদী ধৃত্যোৎসাহ সমন্বিতঃ সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। মুক্ত সঙ্গ, সঙ্গ মানে আসক্তি, মুক্ত মানে মুক্ত, তো জড় আসক্তি থেকে মুক্ত, অনহংবাদী অহংকার শূন্য, ধৃতি উৎসাহ সমন্বিত। ধৃতি, ধৃতি মানে ধৈর্য, উৎসাহ মানে উদ্যম, আর সিদ্ধি অসিদ্ধ মানে সাফল্য অসাফল্যে নির্বিকার যে কর্তা, হ্যাঁ, তাকে সাত্ত্বিক কর্তা বলা হচ্ছে। গীতার গান, মুক্ত সঙ্গ অনহংকার ধৃতি উৎসাহপূর্ণ নির্বিকার সিদ্ধা সিদ্ধি সাত্ত্বিক সে ধন্য। অনুবাদ, জড় সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার, এইরূপ কর্তাকে সাত্ত্বিক বলা হয়। সাত্ত্বিক কর্তা হতে গেলে কত যোগ্যতার প্রয়োজন। জড় আসক্তি থাকবে না, তারপরে আবার মানে বিষয় তো থাকবে, সে বিষয়ের প্রতি আসক্তি থাকবে। আর আসক্তির কারণে অহংকার তৈরি হয়, তো আসক্তি শূন্য মানে অহংকার শূন্য। আর কর্মে কিন্তু হ্যাঁ, আগে বলা হয়েছে যে তারা ফল চায় না, কিন্তু কর্মে ধৈর্য রয়েছে, উৎসাহ রয়েছে, এবং সেই কর্মের যে ফল সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, তাতে সাফল্য হতে পারে, অসাফল্য হতে পারে।
তো এইরকম কর্মকর্তাকে সাত্ত্বিক কর্তা বলা হচ্ছে। সমস্ত জড় আসক্তিতে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার, এরূপ কর্তাকে সাত্ত্বিক বলা হয়। তাৎপর্য, বিশেষ কোনো কর্মের তাৎপর্য, আহ কৃষ্ণ ভাবনাময় ভগবদ্ভক্ত সর্বদাই প্রকৃতি জড় গুণগুলির অতীত। তার উপরে ন্যস্ত হয়েছে যে সমস্ত কর্ম, সেগুলির ফলে আকাঙ্ক্ষা তিনি করেন না, কারণ তিনি গর্ব ও অহংকারের ঊর্ধ্বে বিরাজ করেন। তবুও সেই কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন না হওয়া পর্যন্ত তিনি সর্বদাই উৎসাহ নিয়ে কাজ করে চলেন। যে দুঃখ দুর্দশা বাধা বিপত্তির সম্মুখীন তাকে হতে হয়, তার জন্য তিনি দুশ্চিন্তা করেন না। একদিকে হচ্ছে উৎসাহ, আর হচ্ছে ধৈর্য। তো তিনি সর্বদাই উৎসাহী, তিনি সফলতা বা বিফলতা কোনোটিরই পরোয়া করেন না। তিনি সুখ এবং দুঃখ উভয়ের প্রতি সমভাবাপন্ন। এই ধরনের কর্তা সত্যগুণে অধিষ্ঠিত হয়ে থাকেন। শ্লোক সংখ্যা সপ্তবিংশতি। রাগে কর্ম ফল প্রেপসুর লুব্ধ হিংসাত্মক সূচি হর্ষ শোকান্বিত কর্তা রাজসঃ পরিকীর্তিতঃ। রাগী, রাগী মানে কর্মাসক্ত, এবং কর্মাসক্ত আছে আবার কর্মফল প্রেপসু, কর্মফলের আকাঙ্ক্ষী, লুব্ধ লোভী, হিংসাত্মক হিংসাপরায়ণ, অশুচি, তার কর্তাটি অশুচি, হর্ষ শোকান্বিত, হর্ষ শোকযুক্ত, তো সেই রকম কর্তাকে রাজসিক বলা হয়। তাহলে সাত্ত্বিক কর্তা তিনি কোনো বিশেষ কর্মের প্রতি আসক্ত নয়, কর্মফলে আসক্ত নয়, বা তিনি অহংকার শূন্য, ধৃতি ধৈর্য এবং উৎসাহের সঙ্গে কর্ম করেন, সাফল্য অসাফল্যের নির্বিকার। আর রাজসিক কর্তা হচ্ছে তিনি কর্মের প্রতি আসক্ত, কর্মফলে আকাঙ্ক্ষী এবং লোভী। অর্থাৎ লোভ মানে কি, এটা বাড়তে থাকে, সন্তুষ্ট নয়, যত পায় তত চায়, এবং তার জন্যে হিংসাও করে। এবং এমন কর্ম আছে, মানে কার্যকলাপ যেগুলো পবিত্র নয়, সে সমস্ত কর্ম করে। এবং তার ফলে কখনো হর্ষ, কখনো শোক লাভ হয়। গীতার গান, কর্মাসক্ত ফলে লোভ হিংসুক অসুচি, রাজসিক কর্তা সেই হর্ষ শোকে রুচি। অনুবাদ, কর্মাসক্ত কর্মফলে আকাঙ্ক্ষী, লোভী, হিংসাপ্রিয়, অসুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা, সে রাজসিক কর্তা বলে কথিত হয়। তাৎপর্য, বিশেষ কোনো কর্মের প্রতি বা তার ফলের প্রতি কোনো মানুষের গভীর আসক্ত হয়ে পড়ার কারণ হচ্ছে জড়জাগতিক বিষয়াদি, ঘরবাড়ি ও স্ত্রী পুত্রের প্রতি তার অত্যধিক আসক্তি। এই ধরনের মানুষের উচ্চতর জীবনে উন্নীত হওয়ার কোনো অভিলাষ নেই। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবীটাকে যত দূর সম্ভব জড়জাগতিক পদ্ধতিতে আরামদায়ক করে তোলা। সে স্বভাবতই অত্যন্ত লোভী এবং সে মনে করে যে যা কিছু সে লাভ করেছে তা সবই নিত্য এবং তা কখনোই হারিয়ে যাবে না। এ হচ্ছে রাজসিক বুদ্ধি নিয়ে কাজ আর কি করছে। এই ধরনের মানুষ তার পরশ্রী কাতর, এই ধরনের মানুষ অত্যন্ত পরশ্রী কাতর এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য যে কোনো জঘন্য কাজ করতে প্রস্তুত। হ্যাঁ, হিংসা পরায়ণ। তারপরে অসুচি, তাই এই ধরনের মানুষ অত্যন্ত অসুচি এবং তার উপার্জন পবিত্র না অপবিত্র সে সম্বন্ধে সে পরোয়া করে না। অর্থাৎ ন্যায়ভাবে হচ্ছে কি অন্যায়ভাবে হচ্ছে ওসব কোনো পরোয়া নেই। দরকার, তার কাজ যদি সফল হয় তখন সে খুব খুশি হয় এবং তার কাজ যদি বিফল হয় তাহলে তার দুঃখের অন্ত থাকে না। এই ধরনের কর্তা রজগুণে আচ্ছন্ন। শ্লোক সংখ্যা অষ্টবিংশতি। অয়ুক্ত প্রাকৃত স্তব্ধ শঠ নৈষ্কৃতিক অলস বিষাদে দীর্ঘ সূত্রী চ কর্তা তামস উচ্যতে। তো অযুক্ত অর্থাৎ অনুচিত কার্য প্রিয়, অনুচিত কার্যযুক্ত, প্রাকৃত তার চেষ্টাটা সবসময় জড়। জীবনের একটাও একটু অপ্রাকৃত চেষ্টা করে না। স্তব্ধ মানে অনম্র, কারো কাছে নতি স্বীকার করে না, এমনকি সর্বেশ্বর পরমেশ্বর ভগবান কাছেও নয়। শঠ, প্রবঞ্চক, নৈষ্কৃতিক, অন্যের অবমাননাকারী, অলস। কিসে অলস? এখানে বলা হচ্ছে অনুচিত কার্যপ্রিয়। কার্য করছে না এটা নয়, কার্য তো করছে, কিন্তু অনুচিত কার্য করছে। আর উচিত কার্যে অলস। বিষাদী, বিষাদযুক্ত। আর কিছু কিছু আছে দীর্ঘসূত্রী, হচ্ছে তো হবে, হচ্ছে তো হচ্ছে, হবে তো হবে। তো এইরকম কর্তা হচ্ছে তামসিক। গীতার গান, অযুক্ত প্রাকৃত স্তব্ধ নৈষ্কৃত অলস দীর্ঘসূত্র বিষাদী বা কর্তা সে তামস। অনুবাদ: অনুচিত কার্যপ্রিয়, জড়চেষ্টা যুক্ত, অনম্র, শঠ, অন্যের অবমাননাকারী, অলস, বিষাদযুক্ত ও দীর্ঘসূত্রী যে কর্তা, তাকে তামসিক কর্তা বলা হয়। তাৎপর্য: শাস্ত্রীয় অনুশাসন অনুসারে আমরা জানতে পারি যে কি ধরনের কর্ম করা উচিত এবং কি ধরনের কর্ম করা উচিত নয়। এটা আগে বলা হয়েছে, ভগবান বলেছেন তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্য অকার্য ব্যবস্থিত। কোনটা কার্য, কোনটা করণীয়, কোনটা অকরণীয়, তা আমরা শাস্ত্র থেকে জানতে পারি। যারা এই সমস্ত অনুশাসন মানে না, তারা অনুচিত কর্মে প্রবৃত্ত হয়। এই ধরনের মানুষরা সাধারণত বিষয়ী হয়। অর্থাৎ বিষয় ভোগী যার জীবনের একমাত্র উদ্দেশ্য, তাদের বলা হয় বিষয়ী। তারা প্রকৃতির গুণ অনুসারে কর্ম করে, কিন্তু শাস্ত্রের অনুশাসন অনুসারে কাজ করে না। প্রকৃতির গুণ অনুসারে মানে কি? মানে যেটা যখন যেমন শরীরের মধ্যে গুণ হয় সেই অনুসারে চলে। এই ধরনের কর্মীরা সাধারণত খুব একটা ভদ্র হয় না, অভদ্র, হ্যাঁ, নম্র হয় না। সাধারণত তারা অত্যন্ত ধূর্ত এবং অপরকে অপদস্থ করতে খুব পটু। ধূর্ত মানে চালাক আর কি।
তো ধূর্ত মানে অন্যকে প্রতারণা করে আর অপরকে অপদস্থ করতে খুব পটু। তারা অত্যন্ত অলস, তাদেরকে কাজ করতে দেওয়া হলেও ঠিক মতন করে না, পরে করবো বলে তার শরীর রাখে। তাই তাদের বিষণ্ণ বলে মনে হয়। তারা যে কোনো কার্য সম্পাদনে বিলম্ব করে, যে কাজটি এক ঘন্টার মধ্যে করা সম্ভব তা তারা বছরের পর বছর ফেলে রাখে। এই ধরনের কর্মীরা তমগুণে অধিষ্ঠিত। আর এরকম কর্মীরা সব বসে আছে আমাদের দেশের বিভিন্ন পদে। কোনো কাজ হ্যাঁ হচ্ছেই তো হবে, সব দিক দিয়ে। একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে যাবে, যাচ্ছেই না যাচ্ছেই না, দীর্ঘসূত্রী। তাহলে তিন প্রকার কর্তার কথা আমরা শ্রবণ করলাম। তিন প্রকার বুদ্ধি, ধৃতি, এই নিয়ে ভগবান এখন আলোচনা করতে চলেছেন। বুদ্ধির ভেদম ধৃতিশ্চৈব গুণতস্ত্রিবিধম শৃণু প্রচ্যমাননম অশেষেণ পৃথক তেন ধনঞ্জয়। এই উনত্রিংশতি শ্লোকে ভগবান বলছেন যে গুণ অনুসারে তিন প্রকার বুদ্ধি ও ধৃতির ভেদ শ্রবণ করো পৃথক পৃথক ভাবে এবং অশেষ বিস্তারিত ভাবে। গীতার গান, বুদ্ধির যে তিন ভেদ ধৃতি আর গুণ, ধনঞ্জয় অশেষ বিচার তার শোনো। অনুবাদ, হে ধনঞ্জয়, যারা প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধি ও ধৃতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে পৃথকভাবে বলছি, তা শ্রবণ তুমি শ্রবণ করো। তা গুণ অনুসারে আবার বুদ্ধি, ধৃতি, ধৈর্যের ভেদ আছে, সবকিছুই গুণ অনুসারে হচ্ছে। তাৎপর্য, জড় প্রকৃতির গুণ অনুসারে তিনটি ভাগে বিভক্ত জ্ঞান, জ্ঞেয় ও জ্ঞাতা সম্বন্ধে বর্ণনা করে ভগবান এখন একইভাবে কর্তার বুদ্ধি ও ধৃতি সম্বন্ধে ব্যাখ্যা করছেন। শ্লোক সংখ্যা ত্রিংশ। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্যাকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষং চ যা বেত্তি বুদ্ধিসা পার্থ সাত্ত্বিকী।
তো এখানে যে বুদ্ধি হচ্ছে প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ, কার্য অকার্য, ভয় অভয়, হ্যাঁ, বন্ধ মোক্ষ, যা ব্যক্তি সে ভালো করে বুঝতে পারে। বুদ্ধির কাজ কি না বোঝা, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কার্য কোনটা অকার্য, কোনটা ভয় কোনটা বন্ধ, হ্যাঁ, মোক্ষ মুক্তি, কোনটা অভয় কোনটা ভয়, সবকিছুর যে যথাযথভাবে পার্থক্য নিরূপণ করতে পারে, সেই বুদ্ধিটা হচ্ছে সাত্ত্বিক বুদ্ধি। এখানে গীতার গান, প্রবৃত্তি নিবৃত্তি কার্য অকার্য বিচার, ভয়াভয় বন্ধ মুক্তি সত্য বুদ্ধি তার। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি, এই সকলের পার্থক্য জানতে পারা যায়, এই বুদ্ধি সাত্ত্বিক। তাৎপর্য, কর্ম যখন শাস্ত্র নির্দেশ অনুসারে অনুষ্ঠিত হয় তখন তাকে বলা হয় প্রবৃত্তি বা করণীয় কর্ম। এবং যে কর্ম করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়নি তা করা উচিত নয়। যে মানুষ শাস্ত্রের নির্দেশ অনুসারে বা শাস্ত্রের নির্দেশ সম্বন্ধে অবগত নয়, সে কর্ম এবং তার প্রতিক্রিয়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। বুদ্ধির দ্বারা পার্থক্য নিরূপণের যে উপলব্ধি বিকাশ হয় তা হচ্ছে সত্যগুণাশ্রিত। তো সত্যগুণের বুদ্ধি কি করে সম্যক রূপে বিচার করতে পারে, ভালো মন্দ, কার্য কার্য, ভয় অভয় ইত্যাদি ইত্যাদি। তা একত্রিশ নম্বর শ্লোক, একত্রিংশতি শ্লোক, জয়া ধর্ম অধর্মং চ কার্যম চাকার্যম এব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। তো যে বুদ্ধির দ্বারা, যা যা জয়া মানে যার দ্বারা, ধর্মম অধর্মম কার্যম অকার্যম অযথাবৎ প্রজানাতি, অসম্যক রূপে জানতে পারা যায়, ঠিক মতন বোঝা যায় না। তো তাই জন্য মতি বিভ্রম হয়ে যায়, মতি মানে বুদ্ধি বিভ্রম হয়ে যায়। যে এ বলছে এটাই নাকি ধর্ম, উনি বলছেন এটা করলে ধর্ম, তিনি বলছেন এটা করলে ধর্ম, আর বাদ বাকিগুলো সব অধর্ম। তো তখন কনফিউজ হয়ে যায়।
এই রাজসিক বুদ্ধির হচ্ছে হ্যাঁ, একটু অসম্যক রূপে মানে বুঝে, যথাযথভাবে বুঝতে পারে না। গীতার গান, ধর্মাধর্ম কার্য কার্য যথাবৎ জানে, রাজসিক সেই বুদ্ধি শাস্ত্রের প্রমাণে। অনুবাদ, যে বুদ্ধির দ্বারা ধর্ম ও অধর্ম, কার্য অকার্য আদির পার্থক্য অসম্যক রূপে জানতে পারা যায়, এই বুদ্ধি রাজসিক। শ্লোক সংখ্যা দা ত্রিংশতি। অধর্মম ধর্মমিতি যা মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ বুদ্ধি সাপার্থ তামসী। তামসী বুদ্ধি কথা বলতে গিয়ে ভগবান বলছেন যে বিপরীত বুদ্ধি, সবকিছু উল্টো বোঝে। তামসিক বুদ্ধি ব্যক্তিরা সব উল্টো বোঝে, অধর্মকে ধর্ম বোঝে, ধর্মকে অধর্ম বোঝে, হ্যাঁ, সর্বার্থান বিপরীতাংশ, সবকিছু বিপরীত ভাবে বোঝে। গীতার গান, ধর্মকে অধর্ম মানে, অধর্মকে ধর্ম, বিপরীত সে তামস বুদ্ধি আর কর্ম। বর্তমানে এই তামসিক বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের খুব প্রাদুর্ভাব। অনুবাদ, হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, তমসাবৃত সেই বুদ্ধি তামসিক। তারপর তমগুণাশ্রিত বুদ্ধিবৃত্তি সবসময় যেভাবে কাজ করা উচিত তার বিপরীতটাই করে। যেগুলি আসল ধর্ম নয় সেগুলিকে তারা ধর্ম বলে মানে মেনে নেয়, আর প্রকৃত ধর্মকে বর্জন করে। তামসিক লোকেরা মহাত্মাকে মনে করে সাধারণ মানুষ, আর সাধারণ মানুষকে মহাত্মা বলে মেনে নেয়। সকল কাজেই তারা কেবল ভুল পথটি গ্রহণ করে, তাই তাদের বুদ্ধি তমগুণে আচ্ছন্ন। তার বুদ্ধির কথা ভগবান তিনটে শ্লোকে বললেন, তিন প্রকার বুদ্ধির কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এখানেই আজকের পাঠ আমরা রাখলাম। জয় শ্রীমদ্ভগবদ্গীতা কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়।